হাসরের দিন আম্মা জান আয়েশা সিদ্দিকা আফিফা তিনি হাদিস বর্ণনা করেছেন, কিয়ামতের দিন এমন একটা দৃশ্য হবে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি তো কিয়ামতের সম্পর্কে বলতেছেন সমস্ত মানুষ উলঙ্গ থাকবে, ওই দিনকে মানুষ শরম পাবে না, শরম পাবে না, তার অনুমান সমস্ত মানুষ উলঙ্গ থাকবে। বুখারীর হাদিস, সমস্ত মানুষ উলঙ্গ থাকবে, শরম পাবে না। আপনাদের আমাদের দয়াল নবী রাহমাতাল লিল নবী আবার তিনি বলেছেন, আয়েশা, এমন একটা পরিস্থিতি হবে কারো দিকে কেউ ফিরে চাইবে না, ছেলেকে বাবা চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, বিবি স্বামীকে চিনবে না, স্বামী স্বামী বিবিকে চিনবে না। ওই দিন এমন একটা পরিস্থিতি হয়ে যাবে। আশাতুল উম্মাতের ভিতরে আসছে চে আউলিয়া চে আম্বিয়া রোজে মেহশর নফসে গোয়া। আপনাদের আমাদের দয়াল নবী ওই দিন উম্মতের দরদি হইয়া আল্লাহর ডান পাশে সাজদায়, আল্লাহ আল্লাহ আমার গুনাহগার উম্মতকে যদি মাফ না করে দাও, আমি নবী মাথা উঠাবো না, আমি নবী মাথা উঠাবো না। আল্লাহ আমি আপনার স্যার মুবারক আপনার উঠায় না, আপনার স্যার জমিন আপনার স্যারটা উঠায় না। ও নবী গো, নবী গো, আপনার স্যার মুবারকটা আপনার উঠায় নেন, আপনার মাথা মুবারক উঠায় না, যাকে চান তাকে হাত ধরে জান্নাত চলে যান। এখন যদি আপনি বাবা যদি ইমানদার না হন, নবী প্রেমিক যদি না হন, নামাজি না হন, রোজাদার যদি না হন, নবী কি আপনার হাত ধরে জান্নাত যাবে? কথা বলেন, যাবে বাবা? এখন নামাজের প্রয়োজন আছে না নাই? রোজারও প্রয়োজন আছে, পর্দারও প্রয়োজন আছে। বাবা আমি আপনাদেরকে বলবো, খাস করে মা বোনদেরকে আমি বলবো, ও মা মা মা, জাহান্নাম কত ভয়ানক হবে, আমি আপনাদেরকে জাহান্নামের কথা অল্প স্মরণ করাই দেব, সংক্ষেপে বলবো, কারণ আমার পরও একজন মুফতি সাহেব অনেক দূর থেকে আসছে, দরং থেকে তিনি বয়ান করবে। ও মুসলমান, আমি আপনাকে বলবো, আপনাদের আমাদের মায়ের নবী রহমাতুল লিল আলামিন মেরাজের থেকে আসার পরে কান্দা করে কান্দা করে ফাতেমা জিজ্ঞাসা করে, বাবা ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি কেন কান্দা করছেন, কেন কান্দা করছেন? আপনাদের আমাদের মায়ের নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার, তিনি বলে, ফাতেমা তুমি জানো না আমি মেরাজের রাত্রে গেছিলাম, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, আমি জাহান্নাম দেখতে পারলাম। অসংখ্য নারীরা জাহান্নামে তারা কষ্ট করতেছে, তাদেরকে পাউডা উপর রাখিয়া চুলটা নিচে মুখে রাখে বাঁধে রেখেছে। ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই জিবরাইল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বলে, ফাতেমা আমি যে শুনলাম আমি দেখতে পারলাম, আমি যে শুনলাম জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল এদের কি অবস্থা, এদেরকে শাস্তি কেন দেয়া হয়? বাবা গুরুত্ব দিয়ে শুনবেন, উঠাউঠি করবেন না। হযরত ফাতেমা নবী গো বলে, নবী গো, তারপরে কি হলো? আপনাদের আমাদের নবী রাহমাতাল লিল আলামিন নবী আমার জবাব দিতেছে, ফাতেমা আমি দেখতে পারলাম, ফেরেশতাদেরকে জিজ্ঞাসলাম, তারা বলল দুনিয়ার জমিনে অসংখ্য নারীরা, যে নারীরা চুল আগলা করে ঘুরতো, যারা পর্দা করতো না, তাদেরকে এই শাস্তি দেওয়া হইতেছে। ও মুসলমান, আমি আপনাকে বলবো, কোন মানুষ যদি বেপর্দার কারণে জাহান্নামে যায়, আপনি একলাও যাবেন না। সহিহ বুখারীর হাদিস, সম্ভবত মুসলিম শরীফে আসছে। বাবা, কোন নারী যদি জাহান্নামে যায়।